আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। তো আমরা শুরু করছি গুরুত্বপূর্ণ একটি মন্তব্য দিয়ে। মন্তব্যটি করেছেন ডক্টর ফাদেল সালেহ আস-সামেরাই। তিনি বলেছেন, হিয়া সূরাতুন ফিহা ইবরাতুন লিকুল্লি তাগিয়াতিন মুতাকাব্বিরিন মুতাজাব্বিরিন ফি কুল্লিল উসুরি ওয়াল আজমান। তিনি বলেন, এই সূরাতে রয়েছে সতর্কবাণী এবং শিক্ষা প্রত্যেক উদ্ধত অত্যাচারী স্বৈরাচারীর জন্য, যেটি সকল যুগের, সকল জাতির, সকল সভ্যতার জন্যই সমানভাবে প্রযোজ্য। তো তিনি বলেন, সূরাটি শুধুমাত্র অত্যাচারী আব্রাহার কাবা আক্রমণের ঘটনা বর্ণনা করছে না, বরং সূরাটি এই মেসেজ দিচ্ছে এমন প্রত্যেক ব্যক্তিকে যারা সাধারণ জনগণের উপর ধ্বংসযজ্ঞ চালাতে চায়, এবং এমন শাসক অথবা জাতিকেও যারা অন্য জাতিকে পদানত করে রাখতে চায় তাদের সামরিক শক্তির দ্বারা, এটা ভেবে যে আমাদের মতো শক্তির বিরুদ্ধে দাঁড়ানোর মতো কোনো ক্ষমতাই কারো নেই। এই অহংকারপূর্ণ ধারণার কারণে তারা তাদের অত্যাচার করে যায় এবং এর পরিণাম নিয়ে সামান্য চিন্তাও করে না। যখন কোনো একটি মানব সমাজ ক্ষমতায় থাকে না, তখন তারা আইনের শাসনের কথা বলে এবং মানুষকে আইন মেনে চলতে বলে। কিন্তু যখন কোনো একটি শ্রেণীর হাতে ক্ষমতা এসে যায়, তারা বলে আইন হলো অন্য সবার জন্য, আমরা আইনের ঊর্ধ্বে। আইনের শাসন সকলের জন্য ভালো, কিন্তু আমাদের হিসাব ভিন্ন, আমরা আইনের বাইরে। আর যদি তারা সকল আইন ভঙ্গও করে, কে তাদেরকে থামাবে? কারণ তারাই তো সবচেয়ে ক্ষমতাধর সভ্যতা। ইতিহাসে বারবার এরকম ঘটে এসেছে, আমাদের সময়েও এরকম উদাহরণ পাওয়া কঠিন নয়। সূরাটির বিষয়বস্তু এই দিকের প্রতি ইঙ্গিত করে। এখন ডক্টর ফাদেল ওনার যুক্তি উপস্থাপন করছেন যে কেন তিনি মনে করেন এটি সূরাটির বিষয়বস্তু, কেন আমরা সূরাটির বিষয়বস্তুকে শুধুমাত্র আব্রাহার কাবা আক্রমণের ঘটনায় সীমাবদ্ধ না করে অন্য সকল সময়ের জন্য এটিকে প্রযোজ্য মনে করব, যেটা আসলেই গুরুত্বপূর্ণ। এজন্যই আরবিতে তারা ক্রিয়াপদটি এসেছে। এখন বিভিন্নভাবে এটিকে ব্যাখ্যা করা যায়। আয়াতের প্রথম অংশে সরল অনুবাদ হলো, আপনি কি দেখেননি? সরলভাবে পুরো আয়াতটির অনুবাদ এরকম, আপনি কি দেখেননি আপনার পালনকর্তা হস্তি বাহিনীর সাথে কেমন আচরণ করেছে? এই পরিচিত অনুবাদটি সম্ভবত আপনারা আগেও শুনেছেন, কিন্তু ডক্টর ফাদেল শুধুমাত্র প্রথম অংশ বিশ্লেষণ করেছেন, বিশেষভাবে তারা ক্রিয়াপদটি। এটি ব্যবহৃত হয়েছে বর্তমান কাল হিসেবে, আর সরল বাংলা অনুবাদে আয়াতটি এসেছে অতীতকালে, তাই না? আলাম তারা, অর্থাৎ আপনি কি দেখেননি, এটা অতীতকাল। কিন্তু আরবি ভাষার অলঙ্কার শাস্ত্রের চমৎকার একটি কারুকাজ রয়েছে আয়াতটিতে। আমার রাআইতা ব্যবহার করা হয়নি, যা শুধুমাত্র অতীতকাল বোঝায়। সেটা না করে বরং আলাম তারা শব্দ দুটির ব্যবহার ইঙ্গিত দিচ্ছে যে এটি সব সময়ের জন্য প্রযোজ্য। আরবি অলঙ্কার শাস্ত্র অনুযায়ী আয়াতটি এই বিষয়ে ইঙ্গিত করে যে এটা শুধু একবার ঘটেই শেষ হয়ে যায়নি, বরং এটা বারে বারে ঘটতে থাকবে। আর ভাষাগত দিক থেকে এই সূরা সম্পর্কে চমৎকার আরও বিষয় আমরা শিখব যে কিভাবে আয়াতে অতীতকাল, বর্তমানকাল এবং ভবিষ্যৎকালের পরিবর্তন চমৎকার অর্থ বহন করে। সুতরাং আরবিতে লামের সাথে মুদারে বা বর্তমানকালের এই ব্যবহার এটাই ইঙ্গিত দেয় যে এটা শুধু ওই সময়ের জন্য না, বরং সকল সময়ের জন্য। আরও দুইটি শিক্ষা, আলাম তারা ফিহা দালালাতান লুগিয়াতান। আলাম তারা এই বাক্যাংশটিতে আরও দুটি ভাষাগত শিক্ষা রয়েছে। প্রথম শিক্ষাটি হলো এটা দিয়ে বোঝাতে পারে এমন কিছু যেটা আপনি চোখ দিয়ে দেখেন, অথবা এমন কিছু যেটা আপনি হৃদয় দিয়ে অনুধাবন করেন বা কল্পনা করেন। তো আপনি কি দেখেননি আয়াতটিকে নেওয়া যায় আক্ষরিকভাবে, কিন্তু আপনি কি দেখেননি এই আয়াতটিকে রূপক অর্থেও নেওয়া যায়। রূপক অর্থে অন্যান্য ভাষাতেও একই ধরনের শব্দের ব্যবহার লক্ষ্য করা যায়। যেমন আমরা বাংলায় বলি, ইতিহাসে আমরা আদ সামুদ জাতি ধ্বংসপ্রাপ্ত হওয়ার দৃষ্টান্ত দেখতে পাই। এর অর্থ এটা না যে আপনি আসলেই সেখানে থেকে তাদের ধ্বংস হওয়া নিজের চোখে দেখেছেন। এজন্য আপনি কি দেখেননি? এই আয়াতের অর্থ এটাও বোঝায় যে আপনি কি চিন্তা করেননি, আপনি কি ভেবে দেখেননি, আপনি কি উপলব্ধি করেননি, আপনি কি এই বিষয়ে যথেষ্ট পরিমাণ শোনেননি। এজন্য আপনি যখন দেখা শব্দটি ব্যবহার করেন, আক্ষরিক অর্থে ব্যবহার না করে মাঝে মাঝে রূপক অর্থেও ব্যবহার করেন। এমনকি যখন আপনাকে কেউ কিছু বুঝিয়ে বলে, বিষয়টি বুঝতে পেরে আপনি বলেন, ও I C. যদি আপনি টেলিফোনে কথা বলছেন, আপনি আসলে কিছুই দেখছেন না। তো আপনি দেখা শব্দটি ব্যবহার করেছেন, কিন্তু আক্ষরিক অর্থে না, বরং রূপক অর্থে। কেন এই বিষয়টি গুরুত্বপূর্ণ? কারণ বেশিরভাগ তাফসির কারকদের মতে আলাম তারা, আপনি কি দেখেননি, এই প্রশ্নটি করা হয়েছিল রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে, কিন্তু তিনি আসলে হস্তি বাহিনীকে নিজের চোখে দেখেননি, তিনি সেখানে ছিলেন না। অধিকাংশ বর্ণনা মতে তিনি জন্মগ্রহণ করেছিলেন এই ঘটনার কমপক্ষে 50 দিন পরে, একই বছরে, কিন্তু 50 দিন পরে। তো এটা স্পষ্ট যে তিনি এই ঘটনা দেখেননি, কিন্তু তিনি এই ঘটনার বর্ণনা বারবার শুনেছিলেন, যা আমরা জানব তাফসির কারকদের বর্ণনা থেকে। দ্বিতীয় ভাষাগত শিক্ষাটি হলো, এটা মনোজগতে প্রচণ্ড ঝাঁকুনির অর্থ প্রকাশ করছে। কেউ যখন এভাবে আপনার সাথে কথা বলে, আপনি কি অনুধাবন করেননি, আপনি কি চিন্তা করেননি? এর মাধ্যমে বক্তা আপনার আবেগকে জাগ্রত করার চেষ্টা করে। আর সূরাতে এরকমভাবে বলার মাধ্যমে এটাই আল্লাহ তার রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে করেছেন। এখন আমরা কোরআনের বর্ণনা ভঙ্গি সম্পর্কে চমৎকার আরও একটি বিষয় শিখব, যাকে বলা হয় ইলতিফাত। আমি জানি এগুলো বেশ ভারী ভারী পরিভাষা, কিন্তু আমি চেষ্টা করব যতটা সম্ভব সহজ করার। ইলতিফাত বলতে বোঝায় বক্তব্যের লক্ষ্যবস্তুতে এক ধরনের পরিবর্তন। কখনো আল্লাহ কথা বলছেন রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে উদ্দেশ্য করে, কখনো তিনি কথা বলছেন সমগ্র মানবজাতিকে উদ্দেশ্য করে, আবার কখনো তিনি বলছেন অবিশ্বাসীদের উদ্দেশ্য করে, কখনো তিনি রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলছেন যাতে তিনি কাফেরদের কথার জবাব দেন। এক্ষেত্রে আল্লাহ কাফেরদের সাথে সরাসরি কথা বলতে চাইছেন না, বরং রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলছেন যে তিনি যাতে তাদেরকে জবাব দেন। কুল, তাদেরকে বলো। তিনি সরাসরি তাদেরকে বলছেন না, বরং তার রসুলকে বলছেন যে তিনি যাতে তাদেরকে বলে দেন। কখনো তিনি বলছেন ইয়া আহলাল কিতাব, কখনো ইয়া বানি ইসরাইল, কখনো ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু। বুঝতে পারছেন? ভিন্ন ভিন্ন শ্রোতা। কিন্তু এই সূরাতে কাকে উদ্দেশ্য করে বলা হচ্ছে? রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে উদ্দেশ্য করে বলা হচ্ছে। কিন্তু কুরআন হলো বারবার পড়ার বিষয়। তো যদিও রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে উদ্দেশ্য করে বলা হচ্ছে, আরো কারা শুনতে পাচ্ছে? কাফেররা। আর এই কথোপকথন থেকে তারা দুটি বিষয় বুঝতে পেরেছিল। এক, আল্লাহ তার রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে কথা বলছেন। দুই, তিনি এমন একটি ঘটনা বর্ণনা করছেন যা তারা দেখেছিল, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দেখেননি। কিন্তু অধিকাংশ বর্ণনা অনুযায়ী জনসংখ্যার বড় একটি অংশ, বিশেষত কুরাইশদের মধ্যে বয়স্করা, ঘটনাটি স্বচক্ষে প্রত্যক্ষ করেছিল।
এখন আমরা এই বিষয়ে শাওকানি রাহিমাহুল্লাহর দেয়া ব্যাখ্যা জানব। হুয়া তাজিবু লাহু সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিমা ফাআলাল্লাহু, আল্লাহ হস্তি বাহিনীর সাথে যা করেছিলেন এটা রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্য ছিল বিস্ময়কর এবং চমৎকৃত হওয়ার মতো বিষয়। যদিও তিনি বলছেন কদ আলিমাত ইয়া মুহাম্মদ, আপনি ইতিমধ্যে জানেন ও মুহাম্মদ, ও আলিমান নাসুল মাওজুদুনা ফি আসরিক, অথবা আপনার সমসাময়িক মানুষরা ভালো করে জানে, মিন বাদিহিম, এমনকি সেই সকল মানুষ যারা এর পরে এসেছে, মা বালাগাহুম মিন আখবারিল মুতাওয়াতিরি মিন কিসসাতি আসহাবিল ফিল, কারণ ধারাবাহিকভাবে তারা বারবার হস্তি বাহিনীর বর্ণনা শুনে এসেছে। এখন এটা জানা গুরুত্বপূর্ণ যে মানুষ কেন হস্তি বাহিনীর ঘটনাটি এত ভালোভাবে জানতো, কেন এটি এত জনপ্রিয় ছিল। কারণ তখন পুরো শহরটি খালি হয়ে গিয়েছিল, তাদেরকে পাহাড়ে গিয়ে আশ্রয় নিতে হয়েছিল এবং শহরটি ধ্বংস হওয়ার কথা ছিল। আর আগে আরবদের কোনো ক্যালেন্ডার ছিল না, তো এই ঘটনার পরে তারা এরকম বলতো, অমুক ঘটনা ঘটেছে আমুল ফিলের 2 বছর পর অথবা আমুল ফিলের 1 বছর আগে। অন্য কথায় হস্তি বর্ষটি তাদের ক্যালেন্ডারে পরিণত হয়ে গিয়েছিল। এটা তাদের কাছে এতই গুরুত্বপূর্ণ ছিল যে তাদের পুরো ক্যালেন্ডারই এটাকে কেন্দ্র করে আবর্তিত হতে থাকলো। আর কাবাই ছিল কুরাইশদের জীবন জীবিকার অবলম্বন। তো এই ঘটনাটি তাদের জন্য এক প্রকার ধর্মীয় রক্ষা কবচ হিসেবে পরিণত হলো, যার কারণে কাবার সম্মান আরও বেড়ে গেল। মনে আছে আল্লাহ কিভাবে অলৌকিকভাবে এই ঘরকে রক্ষা করেছেন? মনে আছে কিরকম বিস্ময়করভাবে এটা হয়েছে? এভাবে কুরাইশরা এটাকে এক প্রকার রক্ষা কবচ হিসাবে ব্যবহার করত, কাবাকে তাদের ধর্মের কেন্দ্র হিসাবে প্রতিষ্ঠিত করার যুক্তি হিসেবে। যদিও তারা কাবা ঘরে মূর্তি পূজা শুরু করেছিল। ওমা ফাআলাল্লাহু বিহিম ফামা লাকুম লা তুমিনুন, ওমা ফাআলাল্লাহু বিহিম ফামা লাকুম লা তুমিনুন। এটা শাওকানী রহমাতুল্লাহর দেয়া ব্যাখ্যার শেষ অংশ। তিনি বুঝাতে চেয়েছেন শুধুমাত্র আলাম তারা কাইফা দিয়ে মনে হয় যেন আল্লাহ এরকম বুঝাচ্ছেন, তুমি কি উপলব্ধি করনি আল্লাহ তার শত্রুদের সাথে কেমন ব্যবহার করেছেন, তারপরেও তার উপর ঈমান আনছো না কেন? তোমরা এই বিষয়টিকে ব্যবহার করে গর্ব করছো যে কিভাবে আল্লাহ তার ঘরকে রক্ষা করছেন, কিন্তু তারপরে ইমানের পথে সামনে এগিয়ে যাচ্ছ না কেন? তারপর আরেকটি বিষয় হলো আয়াতের শুরুতে ব্যবহৃত হামজা, প্রশ্নের আকারে বক্তব্যটির উপস্থাপন। আপনি কি দেখেননি আপনার রব হস্তি বাহিনীর সাথে কি আচরণ করেছেন? যখন প্রশ্নের আকারে কোনো বাক্যকে ব্যবহার করা হয় তখন এর উদ্দেশ্য হয় জোর দেয়া। জোর দেয়া বলতে আমি স্বাভাবিক অর্থে এটিকে ব্যবহার করতে চাই না, কারণ আরবিতে অনেকভাবেই একটি কথায় জোর দেওয়ার অর্থ প্রকাশ করা যায়। এ ধরনের বাক্য ব্যবহার করে এমন ব্যক্তির বিবেককে জাগ্রত করার চেষ্টা করা হয় যে আপনার কাছ থেকে কোনো উপকার পেয়েছে। এই ধরনের প্রশ্নবোধক বাক্য এই জন্যই ব্যবহার করা হয়। অন্যভাবে বলতে গেলে, ধরেন আমি আপনাকে বললাম, আমি কি আপনাকে গত বছর সাহায্য করিনি? একভাবে বলতে গেলে আমি আপনাকে গত বছর সাহায্য করেছিলাম, এটা একরকম কথা বলার ধরন। কিন্তু আমি যদি আপনাকে খারাপ অনুভব করাতে চাই তাহলে এভাবে বলতে পারি, আমি কি আপনাকে গত বছর সাহায্য করিনি? জানেন শ্রোতাদের জন্য এটা কি ধরনের অর্থ বহন করে? মনে হচ্ছে তুমি ভুলে গেছো গত বছর আমি যা করেছিলাম তোমার জন্য, এজন্য আমি প্রশ্নের আকারে তোমাকে জিজ্ঞেস করেছি, কারণ তোমার আচরণে এটাই মনে হচ্ছে যে তুমি ভুলে গেছো, এজন্যই আমি প্রশ্নের আকারে জিজ্ঞেস করছি। আর এখানে আল্লাহ এটাই করছেন, আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল ফিল। এখন আমাদেরকে বুঝতে হবে এই প্রশ্নটি করা হচ্ছে দুটি পক্ষকে উদ্দেশ্য করে। এক পক্ষ হলো রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজে, অপর পক্ষ হলো কাফেররা যাদেরকে উদ্দেশ্য করে পরোক্ষভাবে প্রশ্নটি করা হয়েছে। কাফেরদেরকে উদ্দেশ্য করে প্রশ্নটি যে করা হয়েছে সেটা বোঝা সহজ। স্পষ্টতই তারা আল্লাহর এই অনুগ্রহটির প্রতি কৃতজ্ঞতা দেখায়নি, কারণ তারা এখনও প্রকাশ্যে শিরকের মতো অপরাধ করে যাচ্ছে এবং আল্লাহর ঘরে মূর্তি রেখে এই ঘরের পবিত্রতা নষ্ট করছে। কিন্তু প্রশ্নটি রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতিও করা হয়েছে। তো এই বিষয়টি আমরা কিভাবে বুঝতে পারবো? এটা বুঝতে পারবো এভাবে যে প্রশ্নটি করা হয়েছে ঘটে যাওয়া একটি ঘটনার স্মৃতিকে জাগ্রত করার জন্য। এর উদ্দেশ্য হলো, আপনি কি এটা চিন্তা করে দেখেননি কিভাবে আল্লাহ তার ঘরকে রক্ষার জন্য এগিয়ে এসেছেন? তাহলে এটাও জেনে রাখুন যে তিনি আপনাকে রক্ষা করার জন্যও রয়েছেন। অন্যভাবে বলতে গেলে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিশ্চয়তা দেওয়া হচ্ছে আল্লাহর পক্ষ থেকে বিজয় এবং সাহায্যের, যে কোনো উপায়ে তা আসুক না কেন। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সামনে কোনো উপায় উপকরণ ছিল না। এটা মক্কি সূরা, তার মানে তার হাতে রাষ্ট্রীয় কোনো ক্ষমতা ছিল না, কোনো সেনাবাহিনী ছিল না, বক্তব্য উপস্থাপনের তেমন কোনো অবস্থান ছিল না। মানুষ তার প্রতি উপহাস করত, তার অনুসারীদেরকে বিদ্রুপ করত। তো সামাজিক, রাজনৈতিক এবং অর্থনৈতিক দিক থেকে তিনি ভালো অবস্থানে ছিলেন না। কিন্তু আল্লাহ বলছেন, যদিও মক্কাবাসীরাও তখন ভালো অবস্থানে ছিল না, তবু আল্লাহ কাবাঘরকে রক্ষা করেছেন। আর সেই আল্লাহই আপনারও প্রতিপালক। আর এর মাধ্যমে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সাহস দিচ্ছেন। এখন আমরা আবার কিছুটা ঐতিহাসিক বর্ণনায় যাচ্ছি। ফালাম্মা বালাগা করিবা মিন মক্কা, যখন আব্রাহা মক্কায় পৌঁছল, খরাজা ইলাইহি আব্দুল মুত্তালিব, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দাদা আব্দুল মুত্তালিব তার কাছে আসলেন। আরাদ আলাইহি সুলাসা আমওয়ালি তিহামা ইয়ারজিউ ফাআবা। আব্দুল মুত্তালিব আব্রাহার সাথে আপোষ মীমাংসা করার চেষ্টা করলেন। তিনি বললেন, আমরা আপনাকে তিহামা অঞ্চল থেকে প্রাপ্ত আয়ের এক তৃতীয়াংশ দিব। কিন্তু আব্রাহা এই প্রস্তাব প্রত্যাখ্যান করল এবং সে তার সেনা প্রস্তুতি শুরু করলো এটা প্রকাশ করার জন্য যে তোমাদের মীমাংসা প্রস্তাবের আমার কোনো প্রয়োজন নেই, আমার কাছে তোমাদের এই মীমাংসা প্রস্তাবের কোনো মূল্য নেই। এখান থেকে আবারও আমরা শিখছি সেই সকল মানুষ অথবা জাতি সম্পর্কে যাদের অন্য মানুষের উপরে ক্ষমতা আছে। অপরপক্ষ তাদের সাথে যতই আপোষ মীমাংসার চেষ্টা করুক না কেন তারা উদ্ধত আচরণ করবেই। এর ফলে যে ধ্বংসযজ্ঞ অথবা দুর্ভোগ আসুক না কেন এর ফলাফলের পরোয়া তারা করে না। আসহাবুল ফিল সরল আক্ষরিক অনুবাদ হবে হাতিটির অধিকারী জনগোষ্ঠী। এখানে আরবি হাতি শব্দটি এক বচন, কিন্তু আমরা জানতে পেরেছি যে তাদের সাথে কমপক্ষে 9 থেকে 13টি হাতি ছিল। তো কেন আফিয়াল হলো না? কেন বহুবচন ব্যবহার না করে এক বচন ব্যবহার করা হলো? কারণ সবচেয়ে বিখ্যাত হাতিটির কারণেই তাদেরকে সবাই বিশেষভাবে চিনত। যখন তারা হাতিটির কথা বিশেষভাবে বলতো, তারা একটি হাতিকে নির্দিষ্টভাবে বোঝাতো, যার নাম ছিল মাহমুদ। এটি ছিল বিশাল আকৃতির একটি হাতি। তারা এই হাতিটির জন্য বিখ্যাত ছিল। তো তারা ছিল বিশেষ একটি হাতির অধিকারী জনগোষ্ঠী। এটি ইঙ্গিত করছে একটি বিশেষ হাতির দিকে। কিন্তু আবার ব্যাকরণগত দিক থেকে ফিল শব্দটি ইসমে জামা, অর্থাৎ শব্দটি এক বচন হলেও এটি তার শ্রেণীর সকল প্রাণীর জন্য সমষ্টিগত অর্থ প্রকাশ করে।
এখন আপনি যদি ফিল শব্দটিকে ইসমে জমা হিসেবে ধরেন তাহলে আপনার অনুবাদ ভিন্নতা আসবে। এখন বিশেষ একটি হাতির অধিকারী জনগোষ্ঠী না বলে অনুবাদে তাদেরকে বলতে হবে হস্তি বাহিনী। অন্য কথায় তারা হলো এমন জনগোষ্ঠী যাদেরকে মানুষ চিনত হস্তি সেনাবাহিনী হিসেবে, আসহাবুল ফিল। এই অংশটি নিয়ে আমরা পরে আবার বিস্তারিত আলোচনা করব ইনশাআল্লাহ তাআলা। কিন্তু এখন আলাম তারা এই অংশটি নিয়ে আরও কিছু প্রশ্নের উত্তর দিতে চাই। আল্লাহ কেন বললেন আপনি কি দেখেননি? যদিও বা ঘটনাটি ঘটেছে অনেক আগে, এমনকি রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নবুয়ত পাওয়ারও আগে। এখানে দেখার বিষয়টি উল্লেখ করার দুইটা উদ্দেশ্য রয়েছে, জানানো এবং স্মরণ করানো। অর্থাৎ আপনি কি জানেন না যে কি ঘটেছিল? এভাবে জানানোর অর্থ প্রকাশ পায়। স্মরণ করানো অর্থে আপনি কি ভুলে গেছেন কি ঘটেছিল? এবং এটা থেকে এই ইঙ্গিত পাওয়া যায় যে এই ঘটনার বিবরণ সমাজে ধারাবাহিকভাবে চলে আসছিল। এটা ছিল বহুল প্রচলিত একটি ঘটনা এবং শুধুমাত্র ঘটনাটি বর্ণনা করার চেয়ে এই ঘটনা থেকে প্রাপ্ত শিক্ষার আলোচনা বেশি গুরুত্বপূর্ণ। আবার একই ধরনের বর্ণনাভঙ্গি আপনি কি দেখেননি? এই বর্ণনাভঙ্গিটি কোরআনে ব্যবহৃত হয়েছে তিরস্কার করার ক্ষেত্রে। কোরআনের অন্য জায়গায় একই ধরনের উদাহরণ পাওয়া যায় যেখানে আল্লাহ তাআলা আলাম তারা ব্যবহার করেছেন তিরস্কার অর্থে। আলাম ইয়ারাউ কাম আহলাকনা ক্বাবলাহুম মিনাল কুরুন, আল্লাহ বলেন তারা কি দেখেনি তাদের অনেক আগে কতবার কত জাতিকে আমরা ধ্বংস করে দিয়েছি। আলাম তাআলাম আন্নাল্লাহ আলা কুল্লি শাইইন কাদির, তুমি কি জানো না আল্লাহ সকল কিছুর উপর পূর্ণ ক্ষমতার অধিকারী? তো আলাম তারা, আলাম তাআলাম এই শব্দগুলোতে এক ধরনের ধমক মিশ্রিত শক্তিশালী তিরস্কার রয়েছে অথবা শক্তিশালী সান্ত্বনাবাণী রয়েছে। এখন আমরা তাফসিরুল ওয়াসিত থেকে কিছু বিষয় জানব। তাফসির গ্রন্থটির লেখক শায়েখ তানতাউই। এটা প্রথম প্রকাশিত হয় 1928 সালে। চমৎকার একটি তাফসির। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রশ্নবোধক শব্দ ব্যবহার করেছেন এটা বোঝাতে যে কিভাবে, শুধুমাত্র তিনি কি করেছিলেন তা না বলে বরং কিভাবে তিনি করেছিলেন। আল্লাহ শুধু বলেননি তিনি তাদের সাথে কি করেছিলেন, তিনি প্রশ্নবোধক ভঙ্গিতে বলেছেন কিভাবে তিনি তাদেরকে শাস্তি দিয়েছিলেন। এজন্যই আরবি শব্দ কাইফা ব্যবহৃত হয়েছে। তাফসিরকারক বলছেন আয়াতে কাইফা শব্দটির তাৎপর্য হলো এটি আল্লাহ তাদের সাথে কীরকম আচরণ করেছিলেন সে বিষয়টাকে অনেক বেশি ব্যাখ্যা করছে। তুমি কি করেছো? আমি খাবার খেয়েছি। তুমি কিভাবে খেয়েছো? এখন আপনি আরো বেশি ব্যাখ্যা আশা করছেন, তাই না? সুতরাং আপনি যখন জিজ্ঞেস করেন কাইফা, এর জবাব হবে বিস্তারিত। কিন্তু আপনি যদি আরবিতে মা বা বাংলায় কি শব্দটি দিয়ে প্রশ্ন করেন, এর উত্তর হয় এক কথায়, তিনি ধ্বংস করেছেন। কিন্তু কিভাবে প্রশ্নটি করে বিস্তারিত বর্ণনা আশা করা হয়? এটি আল্লাহর শক্তিমত্তাকে প্রকাশ করে অনেক বেশি বিস্তারিতভাবে। কাইফা শব্দটির ব্যাপারে আরেকটা বিষয়, এটি ব্যবহৃত হয় বিস্ময় প্রকাশের জন্য। অর্থাৎ এটি এই আরবদের মধ্যে এমনভাবে চিন্তা জাগিয়েছে, কিভাবে এটা সম্ভব হলো যে হাতি দিয়ে সজ্জিত একটি সেনাবাহিনী আপনার সীমানায় উপস্থিত, আর তাদেরকে প্রতিহত করার জন্য আপনার কোনো সেনাবাহিনীও নেই, কিন্তু তারপরেও আপনি অক্ষত, নিরাপদে আছেন। শুধু তাই নয়, যখন মহামারী শুরু হলো, আমরা এই মহামারী সম্পর্কে আরো বিস্তারিত আলোচনা করব, আব্রাহার সেনাবাহিনীর মৃতদেহ থেকে এক ধরনের মহামারী দেখা দিয়েছিল। এমনকি এই মহামারী যখন শুরু হলো, এতে শুধুমাত্র আব্রাহার সেনাবাহিনী আক্রান্ত হলো। আরেকটা বিষয় হলো, আপনারা দেখবেন যখন কোনো জাতি অন্য জাতির উদ্দেশ্যে সৈন্যবাহিনী প্রেরণ করে আর তারা সেখানে পরাজিত হয়, মারা যায়, তখন কিন্তু আক্রমণকারী জাতি আরও বেশি রাগান্বিত হয়ে আরেকটি সেনাবাহিনী পাঠায়। এটাই সাধারণত ঘটে, তাই না? কারণ তারা বলে, আমাদের সন্তানদেরকে হত্যা করা হয়েছে, এর প্রতিশোধ আমরা নিবই। আব্রাহা কিন্তু জীবিত ফিরে গিয়েছিল, সে আরব ভূমিতে মারা যায়নি, সে ইয়েমেন পর্যন্ত যেতে সক্ষম হয়েছিল। এবং যখন সে ফিরে গিয়েছিল, সেই সময়ের মধ্যে ওই নুড়ি পাথরগুলোর আঘাতে তার চামড়ায় এক ধরনের রোগ তৈরি হয়। এর ফলে তার চামড়া খসে পড়ছিল এবং এটা আক্ষরিকভাবেই যেন চামড়াকে পুড়িয়ে দিচ্ছিল। তো ইয়েমেনিরা আব্রাহার এই বীভৎস অবস্থা দেখে ভয় পেয়ে গেল, যার কারণে আবারও মক্কা আক্রমণের চিন্তা তাদের মাথায়ও আসলো না। কারণ তারা বলল, যদি আমরা মক্কাবাসীদেরকে হত্যা করতে সমর্থ হইও, এর ফলে আমাদেরকেও আব্রাহার মতো একই রোগে আক্রান্ত হয়ে মৃত্যুবরণ করতে হবে। তো এটা ছিল আল্লাহর পক্ষ থেকে বিস্ময়কর একটা পরিকল্পনা, যে বিষয়টা ইয়েমেনি সাম্রাজ্যের প্রতিশোধমূলক স্পৃহাকে আরও বেশি জাগ্রত করতে পারত। সেই একই বিষয় ব্যবহার করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদের পুনরায় আক্রমণের চিন্তাকে চিরতরে নিঃশেষ করে দিলেন। এই বিষয়ে একটু পরে আরও বিস্তারিত আলোচনা করবো ইনশাআল্লাহ। আবারও কিভাবে শব্দটি নিয়ে আলোচনা করি, কিভাবে চমৎকারভাবে আল্লাহ এই পরিকল্পনাটি করেছিলেন। কারণ আল্লাহ কি নয় বরং কিভাবে শব্দটি ব্যবহার করেছেন। কুরআনের অন্যত্র তিনি একই ধরনের বর্ণনাভঙ্গি ব্যবহার করেছেন। আফালাম ইয়ানজুরু ইলা সামাই ফাওকাহুম কাইফা বানাইনাহা, তারা কি আকাশ দেখেনি? শুধুমাত্র তিনি কি সৃষ্টি করেছেন তা নয়, বরং কিভাবে সৃষ্টি করেছেন, কিভাবে এটা সৃষ্টি হলো, কিভাবে এর ডিজাইন করা হলো। যে কোনো চমৎকার কনস্ট্রাকশন প্রজেক্টের কথা চিন্তা করুন। এখানে আমেরিকার টেক্সাস অঙ্গরাজ্যে এক একটি এলাকার জন্য আমাদের আছে এক একটি করে বড় মসজিদ, কারণ এখানকার মসজিদগুলো হয় বিদেশি অর্থায়নে। এত বড় মসজিদ বানানোর সামর্থ্য আমাদের নেই। নিউ ইয়র্ক থেকে আমি যখন সর্বপ্রথম টেক্সাসে আসি, তখন প্রথম আরভিং মসজিদ দেখে আশ্চর্য হয়ে গিয়েছিলাম, কিভাবে ওনারা এত চমৎকার মসজিদ বানালেন। কনস্ট্রাকশন প্রজেক্টটি দেখে আমি বিস্মিত হয়েছিলাম, কিভাবে এটা সম্ভব, কিভাবে শব্দটি ব্যবহার করে আমরা বিস্ময় প্রকাশ করে থাকি। আল্লাহ একইভাবে প্রশ্ন করেছেন তার নিজের সৃষ্টি এই আকাশ, এই দিগন্ত, এই সুবিশাল মহাবিশ্ব নিয়ে। প্রসঙ্গক্রমে আর সামা বলতে শুধুমাত্র আকাশ বোঝায় না, সামা অর্থ উপরে যা কিছু আছে সব কিছু, উপরে সব কিছু, আপনার উপরে যা কিছু আছে, যা চিন্তা করতে গিয়ে আপনি বিস্ময়ে অভিভূত হয়েছেন, যে স্থাপত্যশৈলীর নিদর্শন তাতে রয়েছে। সুবহানাল্লাহ। কাইফা শব্দটি ব্যবহার করা হয়েছে শ্রোতার মনে বিস্ময়ের অনুভূতিকে জাগ্রত করার জন্য। এতে কোনো সন্দেহ নেই যে এই ঘটনাটি ঘটেছিল সৃষ্টিকর্তার শক্তিমত্তা, জ্ঞান এবং বিচক্ষণতার একটি স্পষ্ট প্রমাণ, এবং এই ঘটনাটি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মর্যাদা এবং মহত্বেরও একটি প্রমাণ। কেন এটা রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্য মর্যাদা? এর কারণ আমাদের ধর্মে এটা প্রসিদ্ধ যে রসুল প্রেরণের আগে থেকেই মুজিজা দেখা দিতে পারে। কোনো রসুল প্রেরণের আগে কিছু কিছু অলৌকিক ঘটনা ঘটতে থাকে। এটি ছিল সেই অলৌকিক ঘটনাগুলোর একটি, তাদের নবুয়তের ইঙ্গিত হিসেবে এবং এর সত্যতা নিদর্শন হিসেবে। আর এ কারণেই জানা যায় যে মেঘ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ছায়া দিত। এ ধরনের আরও মুজিজার বর্ণনা পাওয়া যায়, কিন্তু ওনার জন্মেরও আগে বড় এই মুজিজাটি জানান দেয় যে কিছু একটা ঘটতে যাচ্ছে। এখন আমরা এই ঘটনার সময় আব্দুল মুত্তালিব যে কবিতা রচনা করেছিলেন সেই বিষয়ে জানব। আপনি হয়তো চিন্তা করতে পারেন তিনি ছিলেন কুরাইশদের প্রধান, আব্রাহা আসছে ওনার এলাকা ধ্বংস করতে, আর এই অবস্থায় উনি কিনা কবিতা রচনা করছেন। বিষয়টা বুঝিয়ে বলছি। আরবে কবিতা ছিল দোয়ার একটি ভাষা। আমরা যখন তার কবিতাটি পড়ব আমরা দেখতে পাবো যে তিনি আসলে মহান আল্লাহকে উদ্দেশ্য করে কাব্যিক ভাষায় দোয়া করেছেন। তিনি লিখছেন, সন্দেহ নেই এই ব্যক্তির উদ্দেশ্য কাবা ঘরকে ধ্বংস করা, অতএব আপনার হালালের কাছে আসা থেকে তাকে বিরত রাখুন। এখানে হালাল শব্দটির ব্যবহার চমৎকার ভাষাশৈলী প্রকাশ করছে। আপনারা জানেন কাবা ঘরকে বলা হয় বাইতুল হারাম। আব্দুল মুত্তালিব বলছেন এটা হারাম আর সবার জন্য, কিন্তু কার জন্য হালাল? আল্লাহর জন্য। ও আল্লাহ, এই ঘরটি যা শুধু আপনার জন্যই হালাল, অন্য সকলের জন্য যা হারাম, এই ঘরকে একমাত্র আপনিই রক্ষা করতে পারেন তাদের আক্রমণ থেকে। উনসুর আলা আলি সলিব, উনসুর আলা আলি সলিব, আর রক্ষা করুন ক্রসের অধিকারীদের হাত থেকে। কেন? কারণ মনে করে দেখুন, আব্রাহা এবং তার বাহিনী ছিল খ্রিস্টান, যারা এসেছিল হাবাসা থেকে। এজন্যই তিনি ক্রসের অধিকারীদের কথা বলেছেন এবং তাদের কাছ থেকে যারা ক্রসের উপাসনা করে তাদের কাছ থেকে রক্ষা করুন আপনার নিজের লোকদেরকে ক্রসের অধিকারীদের কাছ থেকে এবং ক্রসের উপাসনাকারীদের কাছ থেকে। তো তিনি আল্লাহকে বলছেন, আমরা আপনার নিজের লোক, আমরাই আপনার ঘরের রক্ষণাবেক্ষণকারী, অতএব তাদের বিপরীতে আমাদেরকে সাহায্য করুন। তাদের ক্রস এবং ধ্বংসাত্মক এই পরিকল্পনাকে কখনোই বিজয়ী হতে দিয়েন না আপনার পবিত্র স্থানের উপরে। আপনি যদি তাদেরকে ছেড়ে দেন আর আমাদের কাবাকে রক্ষা না করেন, তাহলে আপনার যা ভালো মনে হয় তাই করুন। এরপর তিনি তাদের বিরুদ্ধে আরেকটি দোয়া করলেন, কিন্তু আমার মতে এটি আব্দুল মুত্তালিবের মনের কোমলতাকে প্রকাশ করছে। ইয়া রব লা আরজুলাহুম সিওয়াক, হে প্রভু, আমি তাদের বিপরীতে শুধু আপনার কাছেই মিনতি করছি। হে প্রভু, তাদেরকে বিরত রাখুন এবং মানুষদেরকে আক্রমণ করা থেকে যারা আপনাকে সাপোর্ট করে। তো এটা ছিল কাব্যিক ছন্দে করা আব্দুল মুত্তালিবের দোয়া। এখন আমরা ফাআলা শব্দটির ব্যবহার নিয়ে সামান্য আলোচনা করব। আরবিতে ফাআলা শব্দটির তিনটি অর্থ লুকিয়ে আছে। আল আমাল মানে কাজ, হারকত বা নড়াচড়া, আল হাদাসা বা ঘটনা, এমন কিছু যা ঘটে থাকে। এটা ব্যবহৃত হয় শুধুমাত্র এমন বিষয়ের জন্য যা ধরা বা ছোঁয়া যায়। অন্য কথায় বলতে গেলে অ্যাবস্ট্রাক্ট, অর্থাৎ এমন বিষয়ের জন্য এটি ব্যবহৃত হয় না যার অস্তিত্ব শুধু কল্পনার জগতে সীমাবদ্ধ, যা বাস্তবেই ঘটে, যার কারণে কোনো কিছু একটি জায়গা থেকে অন্য জায়গায় স্থান পরিবর্তন করে, তাকে বলা হয় ফেল। আরবরা তাদের কথা শব্দটিকে এভাবে ব্যবহার করে থাকে, বিফেলে কাযা। তারা এই বাক্যাংশ ব্যবহার করত যার অর্থ এর প্রভাবের কারণে। তো ফাআলা শব্দটি প্রভাব অর্থ ব্যবহৃত হয়ে থাকে। এছাড়াও ফেল বা বিফেল ব্যবহৃত হয় হাকিকা অর্থে, অথবা আপনি যখন আরবিতে বলেন বিফেল অথবা আফইল, এর অর্থ হয় অবশ্যই, আসলেই। তো এর দ্বারা এমন কিছু বোঝা যায় যা আসলেই ঘটে থাকে, এটা কল্পনার জগতের কোনো বিষয় নয়, অ্যাবস্ট্রাক্ট কোনো বিষয় না। তো কেন খলাকা, জাআলা বা আমিলা না বলে ফাআলা বলা হলো? প্রথমত জাআলা এবং খলাকা ব্যবহার না করার কারণ হলো এই দুইটি ক্রিয়াপদের অর্থই ফাআলার মধ্যে অন্তর্ভুক্ত, এজন্য ফাআলা শব্দটি বেশি ব্যাপক অর্থবোধক। ফাআলার পরিবর্তে আমালা শব্দটি যদি ব্যবহার করা হতো, ফাআলা শব্দের পরিবর্তে আমালা শব্দ ব্যবহার না করার কারণটাও বেশ ইন্টারেস্টিং। ফাআলা এবং আমালা এই দুইটি শব্দেরই সরল অনুবাদ হলো কাজ, কিন্তু আমালা বলতে বোঝায় এমন কাজ যা উদ্দেশ্য সহকারে করা হয়, আর ফাআলা বলতে বোঝায় এমন কাজ যা উদ্দেশ্য সহকারেও হতে পারে, আবার উদ্দেশ্যহীনভাবে হতে পারে। দুইটা শব্দের মধ্যে এই হলো একটি পার্থক্য। আমালা হলো এমন কাজ যার জন্য চেষ্টা প্রচেষ্টার প্রয়োজন হয়, আর ফাআলা হলো এমন কাজ যা চেষ্টা প্রচেষ্টা ছাড়াও হতে পারে। ইন্টারেস্টিং বিষয় হলো কোরআনে আল্লাহর জন্য আমালা শব্দটি ব্যবহৃত হয়নি, বরং ফাআলা ব্যবহৃত হয়েছে। এটা দ্বারা বোঝাচ্ছে আল্লাহ যখন কিছু করেন তখন কোনো চেষ্টা প্রচেষ্টার প্রয়োজন হয় না। চেষ্টা প্রচেষ্টা হলো মানুষের বৈশিষ্ট্য। কাইফা ফাআলা রব্বুক ফাআলুল লিমা ইউরিদ, একই রকমের বর্ণনা ভঙ্গি অন্য সূরাতেও রয়েছে। আলাম তারা কাইফা ফাআলা রব্বুকা বিআসহাবিল ফিল, আমালা ব্যবহৃত হয়নি, ব্যবহৃত হয়েছে ফাআলা। কেন? কারণ এই ঘটনা ঘটানোর জন্য আল্লাহর কোনো চেষ্টা প্রচেষ্টার প্রয়োজন হয়নি। আমালা শব্দটি ব্যবহার না করার আরেকটা তাৎপর্য হলো আরবি অলঙ্কার শাস্ত্রে যাকে বলা হয় মুখালিফুল মাআনি। আরবিতে আপনি যখন বলেন একটি আমল করা হয়েছে, অর্থাৎ কাজটি করার ইচ্ছা ছিল বিধায় কাজটি করা হয়েছে, তখন আপনি এটা ইঙ্গিত করেন যে অন্য আরও কাজ রয়েছে যা ইচ্ছার বাইরে হয়ে গেছে। তখন এটা হয়ে যেত আল্লাহ সম্পর্কে এমন ধারণা যা যথাযথ নয়। এজন্যই আমালা শব্দটি ব্যবহৃত হয়নি। আল্লামা আলুসির তাফসিরে তিনি আরেকটা দারুণ বিষয় বলেছেন, যদি আল্লাহ এখানে তিনটি শব্দই উল্লেখ করতেন তাহলে কথা অস্বাভাবিকভাবে দীর্ঘ হয়ে যেত। তিনি একটি শব্দ ব্যবহার করেছেন যার মধ্যে বাকি দুটি শব্দই অন্তর্ভুক্ত। এজন্যই কোরআনের ভাষা ব্যাপক অর্থবোধক। এটাই কোরআনের বৈশিষ্ট্য। এই সূরাটি আপনারা ছোটবেলা থেকে মুখস্থ করেছেন, আমরা 3 পর্বে এটি আলোচনা করেছি। খুব ছোট একটি সূরা, মাত্র 5 আয়াতের, কিন্তু প্রতিটি শব্দের মধ্যেই রত্নভাণ্ডার লুকিয়ে রয়েছে। প্রত্যেকটি শব্দেরই গভীরতা রয়েছে, প্রত্যেকটি শব্দের মধ্যেই মহান আল্লাহ প্রদত্ত জ্ঞান লুকিয়ে আছে। তো আসুন পরবর্তী বিষয়ে যাওয়া যাক। আল্লাহ আজ্জা ওয়াজাল্লাহ এখানে রব্বুক শব্দটি ব্যবহার করেছেন। আলাম তারা কাইফা ফাআলা রব্বুক, তিনি আল্লাহ শব্দটি ব্যবহার করেননি। এটা গুরুত্বপূর্ণ একটা পয়েন্ট, খেয়াল করুন। আল্লাহ শব্দটি হলো ইসমে আলম, এটা আল্লাহর একটি নাম, আর এই নামের মধ্যে মহান আল্লাহর সকল গুণাবলী অন্তর্ভুক্ত রয়েছে। আপনি যদি আল্লাহকে এক শব্দ দিয়ে ডাকতে চান যে শব্দটির মধ্যে তার সকল গুণাবলী অন্তর্ভুক্ত, আর রহমান, আর রহিম, আল মালিক, আল কুদ্দুস, তার সকল গুণাবলী, তখন এই একটি শব্দই আপনি ব্যবহার করতে পারেন যা দিয়ে তার সকল গুণাবলীকে বোঝাবে, আর সেই শব্দটি হলো আল্লাহ। কিন্তু যখন আপনি রব শব্দটি ব্যবহার করেন, এর দ্বারা বোঝায় একটি নির্দিষ্ট বৈশিষ্ট্য, আর এই বৈশিষ্ট্যটির অর্থ হলো একজন প্রভু থাকা এবং সেই প্রভুর দাস থাকা। এটাই রব শব্দটির প্রধানতম অর্থ। এর অন্যান্য আরও অর্থ আছে, আল মুনঈম, আল কাইয়িম, আল মুরব্বি, আল মুতি। রব শব্দটির আরও অর্থ আছে, কিন্তু প্রধানতম অর্থ হলো প্রভু, আর একজন প্রভুর দাস থাকবে, এটাই স্বাভাবিক। কেন এই বিষয়টি গুরুত্বপূর্ণ? কারণ এই সূরাটি শুধুমাত্র আপনাকে ঐতিহাসিক ঘটনা বর্ণনা করছে না, সূরাটি আপনাকে জানিয়ে দিচ্ছে যে এই ঘটনাটি ঘটিয়েছেন আপনার প্রভু, আর এই জন্যই আপনাকে তার দাসত্ব করা উচিত। ভাষার এই বর্ণনা ভঙ্গি এই উপসংহারটিই দাবি করছে। এর পরিবর্তে যদি আল্লাহ শব্দটি ব্যবহার করা হতো, কাইফা ফাআল আল্লাহু বিআসহাবিল ফিল, তখন এটা ঐতিহাসিক ঘটনা বর্ণনা করতো ঠিকই, কিন্তু এতে আমার উপরে সরাসরি দাসত্বের দাবি চলে আসতো না। বরং রব শব্দটি এখানে গুরুত্বপূর্ণ, কারণ এটা তাদের উপর দাসত্বের দাবি প্রকাশ করছে। আর এই বিষয়টা অত্যন্ত পরিষ্কার হয়ে যাবে পরবর্তী সূরার আলোচনায়, কারণ সেখানে আল্লাহ কি বলেছেন? ফালিয়াবুদু রাব্বা হাযাল বাইত, অতএব তাদের উচিত এই ঘরের প্রভুর দাসত্ব করা। আর সেখানে আল্লাহ কি কারণ উল্লেখ করেছেন? আল্লাযী আতআমাহুম মিন জু'। এর পরবর্তী কারণটি কি? ওয়া আমানাহুম মিন খাউফ, তিনি তাদেরকে ভয়ের পরিবর্তে নিরাপত্তা দিয়েছেন। আর এই ভয়ের পরিবর্তে নিরাপত্তাই হলো সূরা ফিল। এটাই সূরা ফিলের মূল বিষয়বস্তু। তো আল্লাহ সেখানে সরাসরি এই দাসত্বের দাবি করছেন, কিন্তু এই সূরায় সরাসরি না হলেও বিষয়বস্তুর কারণে এই দাবিটি চলে আসছে। এখন কেন রব্বুক বলা হলো? আসুন রব্বুকা শব্দটির দিকে নজর দেওয়া যাক। রব্বুকা বলতে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে উদ্দেশ্য করে বলা হচ্ছে, অর্থাৎ আপনার প্রভু। লক্ষ্য করুন, পরবর্তী সূরাতে আল্লাহ বলছেন তিনি হলেন এই ঘরের প্রভু, তাই না? রব্বা হাযাল বাইত। কিন্তু তিনি এই ঘরের প্রভু এটা উল্লেখ করার আগে তিনি উল্লেখ করেছেন রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা। তো যদিও তিনি এই ঘরকে রক্ষা করবেন, কিন্তু ঘরের উল্লেখ করছেন পরে। কার কথা তিনি আগে উল্লেখ করেছেন? তার রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা। তিনি তার রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকেও রক্ষা করবেন। এটা আসলে বক্তব্য উপস্থাপনের অত্যন্ত শক্তিশালী একটি ধারণা, কারণ সূরা কুরাইশের বিষয়বস্তুর বেশিরভাগই কুরাইশদের অর্থনীতি নিয়ে। সূরা ফিল হলো কাবা ঘরকে নিয়ে, কিন্তু সূরা ফিলে কাবা ঘরের নাম উল্লেখ করা হয়নি। কাবা ঘরের কথা উল্লেখ আছে সূরা কুরাইশে, কিন্তু সূরা ফিলে কার উল্লেখ আছে? রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের। আগে আমরা যা আলোচনা করেছি এটা সে বিষয়কে আরো জোরালোভাবে প্রকাশ করছে। যখন আল্লাহ তার রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলছেন আমি কাবা ঘরকে রক্ষা করেছি, এর চেয়ে বেশি গুরুত্ব দিয়ে আমি আপনার সুরক্ষার ব্যবস্থা করব। তাই এখন আমরা এই বিষয়ে তাফসীর গ্রন্থগুলোতে আসা আলোচনাগুলো পড়ব। রব্বুকা বলার অনেকগুলো কারণ উল্লেখ করা হয়েছে। প্রথম কারণটি হলো কাআন্নাহু ক্বালা তাআলা, বিষয়টা এমন যেন আল্লাহ বলছেন ইন্নাহুম লাম্মা শাহাদু হাদাল ইন্তিকাম, যখন তারা আল্লাহর প্রতিশোধ স্বচক্ষে দেখতে পেল আর এরপরেও মূর্তি পূজা ত্যাগ করেনি। ও মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আপনি এই ঘটনাটি নিজের চোখে দেখেননি, তারপরেও আপনি আল্লাহর এই অনুগ্রহকে স্বীকার করেছেন কৃতজ্ঞতা এবং আনুগত্য সহকারে।
এ কারণে বিষয়টি এমন যেন হস্তি বাহিনীর উপর আল্লাহর এই শাস্তি আপনি নিজে দেখেছেন। এটা পরিষ্কার যে যারা শিরক করে আপনি তাদের সাথে সম্পর্ক ছিন্ন করেছেন এবং অন্য সবার মধ্য থেকে আমি আপনাকে মনোনীত করেছি। অন্যভাবে বলতে গেলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চরিত্রের উপর এটা এক ধরনের প্রশংসাসূচক সাক্ষ্য বা টেস্টিমনি। ফাআকুল, আমি বলছি, রব্বুকা, তোমার প্রভু। এটা বলার মাধ্যমে আল্লাহ বলছেন আমি আপনার সাথে আছি, আপনার পক্ষে আছি, তাদের পক্ষে না, বরং আমার অবস্থান তাদের বিরুদ্ধে, যেমন আমার অবস্থান ছিল আব্রাহা এবং তার বাহিনীর বিরুদ্ধে। তো এর মাধ্যমে তাদেরকে ভয় দেখানো হচ্ছে, এটা জানানোর মাধ্যমে যে সেই আল্লাহ যিনি আব্রাহাকে ধ্বংস করেছিলেন, এখন তিনি পরিষ্কারভাবে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পক্ষে। রব্বুক শব্দটি বলার দ্বিতীয় কারণটি হলো, আমি হস্তি বাহিনীর সাথে এটা করেছি শুধুমাত্র আপনার অর্থাৎ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মহত্বকে প্রকাশ করার জন্য এবং আপনার আগমনকে সম্মানিত করার জন্য। আমি আপনার তত্ত্বাবধান করেছি আপনার জাতিরও আগে। তো এখন আপনি নবুয়ত পাওয়ার পর কিভাবে আপনার তত্ত্বাবধান ত্যাগ করতে পারি? এবং এর মধ্যে এই ইঙ্গিত রয়েছে যে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিজয়ী হবেন এবং মক্কায় শাসন প্রতিষ্ঠা করবেন এবং আল্লাহর ঘরকে অপবিত্রতা থেকে মুক্ত করবেন। আমরা আলোচনা করেছি কেন আল্লাহ শব্দটি সরাসরি ব্যবহার করা হয়নি, কেন রব্বুল কাবা বা অন্য কিছু না বলে রব্বুকা বলা হয়েছে, যা রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ইঙ্গিত করছে। এখন আমরা আল বিকাই রহমাহুল্লাহর একটা মন্তব্য পড়ব, এরপর পরের পয়েন্টে যাব। রব শব্দটি ব্যবহারের মাধ্যমে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি সম্মান প্রদর্শনের জন্য এবং রব্বুকা বলার মাধ্যমে মহান আল্লাহর আরেকটি বিষয় তুলে ধরেছেন, আর তা হলো তিনি এই ঘরের মধ্যে হওয়া শিরকের কুৎসিত রূপ তুলে ধরছেন। তিনি হলেন সেই প্রভু যিনি এই ঘরকে রক্ষা করেছেন। তোমরা কিভাবে সেই ঘরেই অন্য মিথ্যা উপাস্য রাখার দুঃসাহস দেখিয়েছ? তো রব শব্দটি ব্যবহারের মাধ্যমে কাবা ঘরে হওয়া শিরকের প্রতি এক প্রকারের অস্বীকৃতি জানানো হয়েছে।